প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও সবসময় যদি আমাদের চ্যানেলের মাধ্যমে ব্যাংকের আবেদনগুলো পেতে চান এবং আবেদনের প্রসেস শিখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। সার্কুলারটি তুলে ধরার আগে সামারিটি তুলে ধরবো, যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। তো Standard Bank job circular 2023, employer Standard Bank Limited, job type এটি একটি ফুল টাইম জব এবং সোর্স অনলাইন এবং publish date 21 May 2023, job category bank job, total post একটি, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। Total man check in Standard Bank Limited job notice. তো অবশ্যই নোটিশটা আপনাদেরকে আমি দেখাবো সবশেষে। এছাড়াও আরও কিছু দেখতে পাচ্ছেন, লাস্ট ডেট হচ্ছে আপনার 6 june 2023। তো বর্তমানে কিন্তু আপনার আবেদনটি রানিং রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন employer information name Standard Bank Limited, type website এবং standardbank.com। এখন আমি আপনাদের মাঝে সার্কুলারটি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন হেড অফ ব্রাঞ্চ, তো এখানে Standard Bank vacancy not specific, এখানে কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই। তবে জব কনটেক্সট এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, যেমন Dhaka city, Chittagong city, Rangpur, others city রয়েছে, এগুলো পড়ে নেবেন। এছাড়া জব রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন, এগুলো পড়ে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন এমপ্লয়ার স্ট্যাটাস, এটা হচ্ছে ফুল টাইম এবং educational requirement MBA masters degree from any reputed university having no third division. অবশ্যই কিন্তু আপনি যদি থার্ড ডিভিশন থাকে অ্যাপ্লাই করতে পারবেন না, তবে সেকেন্ড ডিভিশন থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও আপনার অবশ্যই 2.50 নিচে হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, সবগুলোতে আপনার 2.50 উপরে থাকতে হবে। এবং এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট 10 থেকে 12 বছরের অভিজ্ঞতা লাগবে। এছাড়াও এডিশনাল রিকোয়ারমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পড়ে নেবেন। এরপর জব লোকেশন তো আমি আগেই বলেছি, এগুলো পড়ে নেবেন। এবং জব সোর্স bdjob.com। এখন জব সামারিটাই দেখতে পাচ্ছেন, যেমন এটা একটি আপনার ব্যাংক জব কিন্তু, এবং পাবলিশড এবং 18 মে 2023-এ, এবং এক্সপিরিয়েন্স তো আমি আগেই বলেছি 10 থেকে 12 বছর, এবং জব লোকেশনটাও বলেছি, এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন 6 june 2023, মানে আগামী মাসের 6 তারিখের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে। আর অবশ্যই কিন্তু এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। যদি আপনি আবেদন করতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংক থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন এবং সবসময় যদি আমাদের চ্যানেলের মাধ্যমে ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।